নমস্কার বন্ধুরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে আমি পড়ব রাজপথে শ্রী রামকৃষ্ণের অদ্ভুত আবেশ গিরিশের নিমন্ত্রণ রাতেই যেতে হবে এখন রাত নটা ঠাকুর খাবেন বলে রাত্রের খাবার বলরামও প্রস্তুত করেছেন পাছে বলরাম মনে কষ্ট পান ঠাকুর গিরিশের বাড়ি যাইবার সময় তাই বুঝি বলিতেছেন বলরাম তুমিও খাবার পাঠিয়ে দিও দুতলা হইতে নিচে নামিতে নামিতেই ভগবতভাবে বিভোর যেন মাতাল সঙ্গে নারায়ণ ও মাস্টার পশ্চাতে রাম চুনি ইত্যাদি অনেকে একজন ভক্ত বলিতেছেন সঙ্গে কে যাবে ঠাকুর বললেন একজন হলেই হলো নামিতেই নামিতেই নারায়ণ হাত ধরিতে গেলে পাছে পড়িয়া যান ঠাকুর বিরক্তি প্রকাশ করিলেন কেয়ৎক্ষণ পরে নারায়ণকে সস্নেহে বললেন হাত ধরলে লোকে মাতাল মনে করবে আমি আপনি চলে যাব বসপাড়ার তে মাথা পার করছেন কিছু দূরেই শ্রীযুক্ত গিরিশের বাড়ি এত শীঘ্র চলছেন কেন ভক্তেরা পশ্চাতে পড়ে থাকছে না জানি হৃদয় মধ্যে কী অদ্ভুত দেবভাব হইতেছে বেদে যাহাকে বাক্যমনের অতীত বলিয়াছেন তাহাকে চিন্তা করিয়া কি ঠাকুর পাগলের মতো পাদবিক্ষেপ করিতেছেন এই মাত্র বলরামের বাড়িতে বলিলেন যে সেই পুরুষ বাক্যমনের অতীত নহে তিনি শুদ্ধ মনের শুভ বুদ্ধির শুদ্ধ আত্মার গোচর তবে বুঝি সেই পুরুষকে সাক্ষাৎকার করছেন এই কি দেখছেন সো তুহি হায় এই যে নরেন্দ্র আসিতেছেন নরেন্দ্র নরেন্দ্র বলিয়া পাগল কই নরেন্দ্র সম্মুখে আসিলেন ঠাকুর তো কথা কহিতেছেন না লোকে বলে এর নাম ভাব এইরূপ কি শ্রী গৌরঙ্গের হইতো কে এ ভাব বুঝিবে গ্রীশের বাড়ি প্রবেশ করিবার গলির সম্মুখে ঠাকুর আসিয়া উপস্থিত হইলেন সঙ্গে ভক্তগণ এইবার নরেন্দ্রকে সম্ভাষণ করিতেছেন নরেন্দ্রকে বলছেন ভালো আছো বাবা আমি তখন কথা কইতে পারি নাই কথার প্রতি অক্ষর করুণা মাখা তখনও দারুদেশে উপস্থিত হন নাই এইবার হঠাৎ দাঁড়াইয়া পড়িলেন নরেন্দ্রের দিকে চাহিয়া বলিয়া উঠিলেন একটা কথা এই একটি ও একটি জীবজগৎ ভাবে এসব কী দেখিতেছিলেন তিনি জানেন অবাক হয়ে কী দেখেছিলেন দু একটি কথা উচ্চারিত হইল যেন বেদবাক্য বাক্য যেন দৈববাণী অথবা যেন অনন্ত সমুদ্রের তীরে গিয়াছি ও অবাক হইয়া দাঁড়াইয়াছি আর যেন অনন্ত তরঙ্গ মালুকিত অনাহত শব্দের একটি দুটি ধ্বনি কর্ণকুহরে প্রবিষ্ট হইল জয় ঠাকুর রামকৃষ্ণ